রমজান মাস আমাদের কাছে আগমন করেছিল, রমজান মাস বিদায় বাণী দিচ্ছে, রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। রমজানের এই বছরে পাঁচটি জমা, এই জমা নিয়ে আমরা পেয়েছি। আজকে সর্বশেষ জমা রমজানের। তো রমজান আমার আপনার কাছ থেকে চলে যাচ্ছে, এই বার্তা দিয়ে আমি রমজান চলে যাচ্ছি, আমি এসেছিলাম তোমাদের ইমানকে বৃদ্ধির, তোমার গুনাহ মুক্তির জন্য, ধৈর্য, সবর, মুহাসাবাত সমস্ত কিছু নিয়ে আমি তোমাদের মাঝে রমজান আগমন করেছিলাম। আমি যে রমজান তোমাদের কাছ থেকে চলে যাচ্ছি, হে বিশ্ব মুসলিম উম্মাহ, তোমরা তোমাদের ইমানের খেয়াল রাখিও, তোমরা তোমাদের আমলের খেয়াল রাখিও। রমজান আমাদেরকে এই বার্তা দিয়ে যাচ্ছে যে আমি তো চলে যাচ্ছি, এই একটি মাস আল্লাহ তাআলা কেন দিয়েছিলেন? অনেক আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে রমজানের রোজাটা ফরজই করা হয়েছিল তোমাদের জন্য আল্লাহ তাআলার ভয়, তাকওয়া অর্জন করার জন্য। বলি না সুবহানাল্লাহ। যে কতটুকু আল্লাহ তাআলার ভয় আমার আপনার অন্তরে এক মাসে অর্জন হয়েছে, আমি আর আপনি আমার জিন্দেগির কতটুকু গুনাহমুক্ত করতে পেরেছি, আমি আর আপনি কতটুকু রহমত, বরকত, মাগফিরাত এবং কতটুকু নাজাত অর্জন করতে পেরেছি। এখন এটাই আমাদের সবচাইতে বিবেকের কাছে বড় প্রশ্ন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, রগিমান ফরাজুলিন, যে ওই ব্যক্তি দোষীর হোক যে রমজান পাইল, রমজান আবার চলে গেল, কিন্তু তার গুনাহ বহাল তার কাছে রয়ে গেল, তার জিন্দেগির গুনাহগুলো মিটল না, জিন্দেগির গুনাহগুলো মাফ হইল না, জিন্দেগির গুনাহগুলো থেকে মুক্তি পাইল না, ওই ব্যক্তি ইহ জগৎ পরজগৎ উভয় জগতে ধ্বংস। বলেন না নাউজুবিল্লাহ। সেজন্য রমজান শিক্ষা হলো, রমজান হলো গুনাহ মুক্তির মাস, রমজান হলো গুনাহ মুক্তির মাস। এখন রমজান চলে যাচ্ছে। প্রকৃত অর্থ যারা ঈমান বৃদ্ধি করতে পেরেছে, যারা ইফতার, সেহরি, সারাদিন সিয়াম সাধনা, তারাবি সব কিছুর মধ্য দিয়ে যারা পরিপূর্ণতার সাথে রমজানটাকে কাটাইছে, আরে রমজানের এই বিদায় লগ্নে তাদের হৃদয়টা চৌচির হয়ে যাবে। আমার প্রিয়জন আমার কাছ থেকে বিদেশ চলে গেলে যেমন একটা মায়ার ব্যথা লাগে, আমার আপনজন কেউ দুনিয়া থেকে চলে গেলে যেমন মায়ার ব্যথা খুব দর্দে দিল হয়, রমজান আমাদের একটা প্রিয় নিয়ামত ছিল, আমার জিন্দেগির গুনাহগুলাকে মিটায় দিয়েছে। এই রমজান চলে যাচ্ছে, ইমানদারদের বড় হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হবে, চৌচির হবে, হৃদয়টা যেন ভেঙে যাবে। আহারে রমজান আমাদের কাছ থেকে চলে যায়, একটা ব্যথা সমবেদনা আমাদের কাছ থেকে হবে আজকের জুম্মাতুল বিদা। সেই জন্য আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের 66 নম্বর সূরা তাহরিম এর 8 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ইমানদারদের ব্যাপারে বলেন, এবং যে হাদিসটি তেলাওয়াত করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস, ইবনে মাজাহ শরীফের 4250 নম্বর একটি হাদিস এবং 4251 নম্বর একটি হাদিস তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াত আর হাদিসের উপর লক্ষ্য করে আজকের জুম্মাতুল বিদায় এই গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের হৃদয়ের ভিতরে যেন একটা আফসোস আর সমবেদনা হয়, আর রমজান চলে যাচ্ছে, আমার জীবনের গুণাগুলো এখনও কি রয়ে গেল না আমি আমার জীবনের গুণাগুলোকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নিতে পেরেছি? যদি এখনও মাপ না হয়ে থাকে, আরও যে 2 দিন 3 দিন সময় আমার আপনার হাতে আছে, অন্তত এই 2-3 দিনের মধ্যে আমার আপনার জিন্দিগির গুনাহ যেন অন্তত আল্লাহ মাফ করে বলেন আল্লাহ মান। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে মুমিন বান্দার বান্দিরা, তুবু, তোমরা তওবা করো। কার কাছে? আল্লাহর কাছে। ইলাল্লাহি, আল্লাহর কাছে তওবা করো। কেমনে? তাওবাতান নাসুহা, খালেস একানিষ্ঠ দিল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান চলে যাইতেছে, আল্লাহর নবী জানা দিয়েছেন, যারা রমজান পাইল জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারল না, তাদের চাইতে হতভাগার কেউ হতে পারে না। এই জুম্মাতুল বিদা এখন পর্যন্ত আমাদের গুনাহগুলো যদি মুক্তি না হয়ে থাকে, এখনো আল্লাহ রব্বুল আলামিন বান্দার বান্দিদেরকে মায়ার মহব্বত নিয়ে ডেকে ডেকে বলতেছে, এই বান্দার বান্দার বান্দিরা, হে গুনাহগার বান্দার বান্দিরা, এখনো যদি গুনাহ মাফ না হয়ে থাকে, তোমরা আমি আল্লাহর কাছে খালেস দিলে একনিষ্ঠ ধরতে দিল নিয়ে আমি আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ বলেন, আসা রব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি খালেস ভাবে একানিষ্ঠ দর্দি দিল নিয়ে আমি আল্লাহর কাছে তওবা করো, হতে পারে আমি আল্লাহ তোমার জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিব।
আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। আশা করা যায়, আসা রব্বুকুম আইয়ুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় একানিষ্ঠ দিলের সাথে এখনো তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার বান্দির গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। বলি না সুবহানাল্লাহ। তাহলে তওবা করা দরকার আছে না নাই? এই রমজান চলে যাচ্ছে, এখনো যদি গুনাহ মাফ না করাইতে পারি, এখনো যদি খালেসভাবে তওবা করতে না পারি, এখনো যদি আমি গুনাহমুক্ত না হইতে পারি, আমার আপনার চাইতে বড় হতভাগা দুর্ভাগা এই দুনিয়াতে আর কেউ হতে পারে? আল্লাহর নবী দু জাহানের পায়গাম্বরের ব্যাপারে বলেন, ইবনে মাজাহ শরীফের হাদিস 4250 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আরে আল্লাহ বান্দার বান্দিকে কতটা ভালোবাসেন। আল্লাহর নবী জানা দেন, গুনাহ কোনো বান্দার বান্দি করে ফেলেছে, কোনো বান্দার বান্দি শয়তানের প্রবঞ্চনায় পড়ে গুনার ভিতরে লিপ্ত হয়ে গেছে, তারা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, ওই তওবাকারীর ব্যাপারে আল্লাহর নবী সুসংবাদ দিয়া বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। যে গুনাহ করার পরে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করলো, তার গুনাহগুলি এমনভাবে মাফ হয়ে গেল, সে ইতিপূর্বে কোনো যেন গুনাহই করে নাই। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তওবা গুনাহ হয়ে যাইতে পারে, বান্দার কাজ তো গুনাহ করা, গুনাহ করার পরে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার গুনাহগুলোকে এমনভাবে মিটায় দেয়, এমনভাবে ক্ষমা করে দেয়, ইতিপূর্বে ওই বান্দা যেন কোনো গুনাহই করে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী ইবনে মাজাহ শরীফের 4251 নম্বর হাদিসের ভিতরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। এই যে দুনিয়ার ভিতরে যত আদম সন্তান রয়েছে, নারী হোক পুরুষ হোক, সমস্ত আদমের সন্তানরা গুনাহগার। আল্লাহর নবী বলেন, এই গুনাহগারদের ভিতরে সর্ব উত্তম মানুষগুলো হলো গুনাহ করার পরে যারা তওবা করে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা বনি আদম গুনাহগার, কিন্তু এই বনি আদমের ভিতরে তারা উত্তম যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে আবার আত্মসমর্পণ করে তওবা করে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই ব্যাপারে বলেন, ইবনে মাজাহ শরীফের 4253 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির।
আল্লাহ তাআলা তার বান্দার বান্দিকে কতটা ভালোবাসেন আল্লাহর নবী জানা দেন। গুনাহ করার পরে তওবা যে করব, তওবা কতক্ষণ পর্যন্ত করার সুযোগ, আত্মসমর্পণ করব, সারেন্ডার করব আল্লাহর কাছে, এটা কতটুকু পর্যন্ত এর সময়। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত মালাকুল মউত তার কাছে না আসে, বান্দার বান্দি গুনার ভিতরে নিমজ্জিত হয়ে গেছে, মৃত্যু শয্যায় যতক্ষণ পর্যন্ত শায়িত না হবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুর গরগরা, মৃত্যুর যাতনা না আসবে, এতটুকু সময়ের ভিতরে যদি বান্দার বান্দি আত্মসমর্পণ করে, গুনার জন্য যদি লজ্জিত হয়, আল্লাহর কাছে যদি অনুতপ্ত হয়, গুনাহ থেকে যদি তওবা করে, আল্লাহ ওই বান্দা বান্দির তওবা কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এখন এখানে একটা প্রশ্ন, আমরা কি কেউ বলতে পারবো আমাদের মউত কখন আসবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ বলতে পারবো যে আমি এখন কথা বলতেছি, আসরের নামাজ পর্যন্ত আমি আবার বাঁচে থাকবো কিনা, এই ওয়ারেন্টি গ্যারান্টি কি আমাদের আছে? কারণ নাই। সেজন্য কখন যে মৃত্যুর ঘর করে এসে যায়, কখন যে মৃত্যুর যাতনা এসে যায়, মালাকুল মউত কখন এসে যায়, এটা আমরা কেউ বলতে পারবো না। সেজন্য উচিত হলো, গুনাহ আমার হয়ে গেছে, গুনাহ শয়তানের প্রবঞ্চনায় হয়ে যাওয়ার পরেই সেই গুনাহ থেকে অনুতপ্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করা। যে আমরা যদি এটা যুব সমাজ যদি মনে করে, আরে হুজুর তো মসজিদে বয়ান করবেই, খতিব সাহেবের কাজ হলো তো বয়ান করা, আমাদের কাজ হলো শোনা। হুজুর আপনারা তো বলবেনই এখনো দাড়ি মুছ কিছুই পাকে নাই, বয়সটা পরিপূর্ণই হয় নাই, এখনই এত মসজিদমুখী হওয়ার জন্য বলেন, এখনো এত আল্লাহ আল্লাহ করার জন্য বলেন। হুজুর অনেক সময় আছে, বয়স হবে, বিয়ে শাদী করব, পোলাপান হবে, সংসার করব, নাই নাতিনের মুখ দেখব, এরপরে একটা কাল বয়স অনুযায়ী আল্লাহর ঘরে মসজিদে পড়ে থাকবো, কেবলা দিকে যায় মক্কা মদিনা তোয়াফ করে এসে এরপরে পরিপূর্ণ হাজি হয়ে ভালো হয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, ওই পর্যন্ত আমার হায়াত টিকবে, এর কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে? একটু জোরে বলেন, এই পর্যন্ত ওয়ারেন্টি গ্যারেন্টি নাই। সেজন্য আল্লাহ নবী ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত মৃত্যুর যাতনা না আসবে এর আগেই বান্দা গুনাহ হয়ে গিয়েছে, আরে শয়তান ধোঁকা দিয়ে গুনার ভিতরে নিমজ্জিত করে ফেলেছে, আমার হুঁশ ফিরে এসেছে, আরে আমি তো গুনার ভিতরে লিপ্ত হয়ে গেছি, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করা, তওবা করা। ওগো আল্লাহ, তওবার জন্য কিছু শর্ত আছে, আমি গুনাহ করলাম, তওবা তওবা পড়লাম, আবার ওই গুনার ভিতরে লিপ্ত হয়ে গেলাম, এভাবে তওবা করলে কিন্তু তওবা হবে না। তওবার কয়েকটি শর্ত রয়েছে। এক নম্বর হলো অনুতপ্ত হতে হবে, ওই গুনার জন্য লজ্জিত হতে হবে এবং এমন আজমবিল জজম ইস্তেকামাতের সাথে একটা নিয়ত করতে হবে, ওগো আল্লাহ, আমি যেই গুনাহ করেছি এই গুনাহ থেকে তওবা করতেছি, আমৃত্যু পর্যন্ত যেন এই গুনাহ আমার মাধ্যমে আর না হয়। কথা বলেন ঠিক কিনা? এমন একটা ইস্তেকামাতের সাথে তওবা করলে যত বড় গুনাহ হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দিবে বলে সুবহানাল্লাহ।
খালেস দিলে। কাফেরও যদি, মুশরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, সেই মুশরিক যদি কালিমা পড়ে, তওবা করে, আল্লাহর কাছে ঈমান আনে, আত্মসমর্পণ করে, আর যদি শিরক না করে, আল্লাহ কাফেরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। বলি না সেজন্য রমজান চলে যাইতেছে, গুনাহ আমি আপনি তো অবশ্যই করেছি, আমার আপনার গুনাহ তো অবশ্যই আছে।
সুবহানাল্লাহ।
গুনাহ করার পরেই আল্লাহ আপনাকে আমাকে অসহায় অবস্থায় ছেড়ে দেন নাই যে যাও তুমি তোমার গুনাহ নিয়েই থাকো। আহারে বাবার দিকে তাকায় দেখো, বাবার একটা কথার পরে আরেকটা কথা না মানলে, আরেকটা কথার পরে আরেকটা কথা না মানলে বাধ্য হয় সন্তানকে ত্যায্যপুত্র করতে। যে পৃথিবীতে মা সবচেয়ে বেশি আদর করে, সন্তানের প্রতি সবচেয়ে মায়া আর মহব্বত, মায়ের কথা অবাধ্য হয়ে গেলে ওই মাও এত মহব্বতের পরে সন্তানকে বলে থাকতে পারে, কিন্তু দয়ার মালিক আল্লাহ বান্দাকে ডাক দে বলে, আহারে বান্দারে, আমি তো তোকে বড় মহব্বত করে সৃষ্টি করেছি, তুমি আমার থেকে শয়তানের প্রবঞ্চনায় দূরে চলে গেছো, দূরে সরে গেছো, আমার বান্দাটা আমার কাছে কখন আসবে? আল্লাহ এই প্রত্যাশায় সবসময় তাকে বলে না যে আমার বান্দা আমার কাছে আত্মসমর্পণ করে কখন আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে, এই প্রত্যাশা আল্লাহ রব্বুল আলামিন করে। হাদিসের ভিতরে এসেছে, তিরমিজি শরীফের হাদিস 3538, 3538 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দেখেন একজন গুনাহগার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা বেশি ভালোবাসে, যে বান্দা গুনাহ করার পরে তওবা করে। আল্লাহর নবী দু জাহানের পয়গাম্বর হাদিসের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিনার রাজুলি নাযালা মানজিলান ওয়া বিহি মাহলাকাতুন ওয়া মা'আহু রাহিলাতুহু আলাইহা তুআমুহু ওয়া শারাবুহু ফাওয়াসা রাসুহু ফানামা নাওমাহু ফাস্তাইকাযা ওয়া ক্বাদ যাহাবাত রাহিলাতুহু। আল্লাহর নবী দৃষ্টান্ত দিয়ে বলেন, মনে করেন একজন মুসাফির সফর করার জন্য এমন একটা মরুপ্রান্তর, এমন একটা মরুভূমির ভিতরে চলে গেছে, এমন বড় একটা পাহাড়ের ভিতরে চলে গেছে যেখানে তার জীবন নাশের, এরকম জীবন চলে যাওয়ার ভয় রয়েছে। এমন জায়গায় তার সাথে উট ছিল, খাবার ছিল, পানীয় ছিল। হঠাৎ করে ক্লান্তির কারণে ওই মুসাফির ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে তার ঘোড়াটাও নাই, উটটাও নাই, বাহনটাও নাই, তার যে উটের ভিতরে খাদ্য পানাহার ছিল কোনো কিছুই নাই। এমত অবস্থায় এমনিতেই জনমানবহীন, এরকম জনমানবহীন প্রান্তরের ভিতরে পেরেশানি, ভয়ের ভিতরে আর তার খাবার পানি ঘোড়া বাহন সব হারায় গিয়েছে। ওই মুহূর্তে ওই মুসাফিরটা কেমন পেরেশানি, অনেক পেরেশানি না, তার কিছুই আর নাই। সে আবার ঘুমায় পড়লো চিন্তা করতে করতে। এবার দ্বিতীয়বার ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে যেখানে তার বাঁচার কোনো সম্ভাবনাই নাই, যে এখান থেকে এত দূর চলে গিয়েছে ওই জায়গা থেকে একা একা বের হয়ে আসবে এমন সম্ভাবনা নাই। চিন্তা করতে করতে দ্বিতীয়বার আবার যখন ঘুমায় গিয়েছে, ঘুম থেকে যখন জাগ্রত হয়েছে, জাগ্রত হয়ে সাথে সাথে শিওরে দেখে তার উট উপস্থিত, তার খাদ্য পানি সব কিছু উপস্থিত। এবার মৃত্যুর হাত থেকে মনে হয় সে বেঁচে যাবে। ওই ব্যক্তি দ্বিতীয়বার ঘুম থেকে জাগ্রত হয়ে কতটুকু আনন্দ হবে, বলে না সুবহানাল্লাহ। তার পেরেশানি দূর হবে না? সে আনন্দিত হবে না? হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন যে একজন বান্দা গুনাহ করতে করতে মাহবুদ মেহেরবান মালিক থেকে দূরে সরে গেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই মুসাফির ব্যক্তি যখন তার খাদ্য পানাহার চলে গিয়েছিল, ঘুম থেকে যখন উঠে দেখে আবার সবকিছু তার সামনে মজবুত, সে যতটা আনন্দিত না হয়, একজন গুনাহগার বান্দা আল্লাহ বুলা বান্দা যখন তওবা করে আল্লাহর সাথে জড়িত হয়ে যায়, মহান মালিক ওই বান্দার চাইতে বেশি খুশি হয়ে যায়। বলেছে যে আমাকে ভুলে যাওয়া আমার বান্দা আবার আমার সাথে যুক্ত হয়ে গিয়েছে, আমার গুনাহগার বান্দা তওবা করে আমি মাবুদ মেহেরবানের কাছে ফিরে এসেছি। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ এতটা আনন্দিত হয়। সেজন্য আমাদের রমজান মাস এসেছিল গুনাহ মুক্তির মাস, আল্লাহ রমজান মাস দিয়েছিল তাকওয়া অর্জন করার মাস। সেজন্য রমজান চলে যাইতেছে, প্রত্যেকটা মুমিনের ভিতরে এই ব্যথা থাকবে, আরে আমার গুনাহ মাফ হয়েছে কিনা, আমার গুনাহ মাফ হয়েছে কিনা, আমার গুনাহ মাফ হয়েছে কিনা। এখনো যদি মাফ হয় না থাকে, ওগো আল্লাহ এমনভাবে তওবা করতেছি, আগামী রমজান তুমি এই নসিবের ভিতরে রাখছো কিনা জানি না, আগামী লাইলাতুল কদর আমি পাবো কিনা জানি না, আগামী ইফতার আমি পাবো কিনা জানি না, আগামী বছরের সেহরির সময় আমি পাবো কিনা জানি না। ওগো আল্লাহ আমার তো শয়তানের প্রবঞ্চনায় গুনাহ হয়েই গেছে, আল্লাহ এখনো যদি মাফ না হয় আমার গুনাহটা দয়া করে মায়া করে মেহেরবানি করে মাফ করে দেন।